ইফতারের টেবিলে যদি জিলাপি না থাকে তাহলে কিন্তু কারোই ভালো লাগে না। তো খুব সহজে ঝটপট করে কিন্তু প্রতিদিন বা চাইলে আপনি এভাবে জিলাপিটা তৈরি করে নিতে পারেন। তো সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। দেখা যায় যে প্রতিদিন কিন্তু আর জিলাপি কিনে খাওয়া হয় না, আপনি এই প্রসেসে যদি বানিয়ে নেন তাহলে কিন্তু চাইলে প্রতিদিনই আপনি জিলাপিটা তৈরি করতে পারবেন। সময় লাগবে কম আর অল্প উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়, একদম পারফেক্ট দোকানের মতোই হবে। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগে কিন্তু আমার চ্যানেল ফলো করতে ভুলবেন না। তো প্যানে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি। এখানে একটি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে দেখা যাবে এটার ফ্লেভারটা খুব ভালো হবে। তো কিছুক্ষণ এভাবে জাল করে নিচ্ছি, অতিরিক্ত ঘন করার প্রয়োজন নেই। কিছুটা আঠালো হলে কিন্তু শিরাটা নামিয়ে নিব। তো কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা যদি দিতে না চান বাদ দিতে পারেন, বা আপনার জর্দা রঙও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি শিরাটা নামিয়ে নিব। আর নামানোর আগে অবশ্যই একটি কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনার শিরাটা জমাট বেঁধে যেতে পারে। তো এখানে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে দেখা যায় চিনির শিরা কিন্তু আর জমাট বেঁধে যায় না। তো নামানোর আগে অবশ্যই একটু লেবুর রস দিয়ে দিবেন, আর শিরাটা অনেকক্ষণই ভালো থাকবে। তো কিছুক্ষণ দেওয়ার লেবুর রসটা দেওয়ার পর আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এখন এক পাশে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজিটাকে হালকা ভেজে নিতে হবে, এতে করে কিন্তু এটার টেস্টটা অনেকটা বাড়বে এবং অনেকটাই মচমচা থাকবে। তো হালকা করে ভেজে নিচ্ছি যেন পোড়া না লাগে লেগে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এরপর আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এখানে দুধ দিয়ে এটাকে অনবরত নেড়ে যাব। সুজিটা যখন সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও ভালো হবে। তো সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এ তো দেখুন সুজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি, আর সামান্য পরিমাণ দিয়ে দিব বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। এটা গরম অবস্থায় মিক্স করতে হবে। এরপর আমি এখানে দুই চা চামচ পরিমাণ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ময়দা। দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখা যায় যে সুজি তো অনেক নরম থাকে, আর কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটা মচমচে থাকবে অনেকক্ষণ পর্যন্ত, এর জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। তো হাতে আবারও ঘি মেখে নিলাম। এরপর আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এখন একটি লম্বালম্বি করে এভাবে সুতার মতো করে লম্বা করে তৈরি করে নিব। দেখলে বুঝতে পারছেন কিভাবে জিলাপিটা আমি তৈরি করছি। এরপর পেঁচিয়ে এভাবে করে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো খুবই সহজ সিম্পলভাবে কিন্তু আপনি এই জিলাপিটা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। দেখলে বুঝতে পারছেন যে কতটা সহজ। তো আপনাদের সুবিধাতে আমি আরেকবার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে নিলে কিন্তু আপনার জিলাপিটা খুলবেও না, দেখতেও সুন্দর লাগবে, আর বানান বানাতে আপনার সুবিধা হবে। দেখুন দেখলেই বুঝতে পারছেন যে এটা বানানোর প্রসেস কতটা সহজ। এতো আমি সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। এখন চুলায় আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন এগুলোকে ভেজে নিব।
আর অতিরিক্ত গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, যেহেতু এটা সুজি নরম জিনিস। চুলার আঁচ মিডিয়াম রেখে হালকা গরম অবস্থায় এগুলোকে ভেজে নিতে হবে। আর একটু পরপর কিন্তু এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তো সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। ভালো লাগলে অবশ্যই একবার হলে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারছেন এগুলো কিন্তু প্রায় অর্ধেকটা ভাজা হয়ে আসছে। এভাবে করে সবগুলো জিলাপি আমি ভেজে নিচ্ছি। ইফতারের টেবিলে বা বিকালে নাস্তা হিসাবে কিন্তু ঝটপট করে বানিয়ে দিতে পারেন। আর জিলাপি ছোটো বড়ো সবারই খুব পছন্দ। আর ইফতারিতে মুড়ির সাথে আমার জিলাপি না হলে কিন্তু চলেই না। আমি প্রতিদিনই কিন্তু মুড়ির সাথে মেখে আমি জিলাপিটা খাই। তো খুব কম সময়ে প্রায় আমি এটা তৈরি করে থাকি। তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। এ তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শিরাতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ শিরাতে এভাবে ভিজিয়ে রাখলে দেখা যাবে এগুলো কিন্তু অনেকটা রসালো হয়ে যাবে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। আর ভালো লাগলে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি। আর এরকম সহজ সহজ মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে হবে। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। এটা আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা রসালো হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর। চাইলে প্রতিদিন কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।